এই শীতের সময় ভাত যদি বেঁচে যায়, সেই ভাতগুলো না ফেলে দিয়ে এইভাবে একবার মিক্স ফ্রাইড রাইস বানিয়ে খেয়ে দেখতে। এর সাথে যদি কিছু সবজি অ্যাড করে দাও, যেমন বাচ্চারাও খেয়ে নেবে ভালোভাবে। বাচ্চাদের এমনি সময় সবজি খাওয়ানো খুব টাফ, এই সময় বাচ্চাদের সবজি খাওয়ানো একদম ইজি। তোমরা যে কোনো সবজি নিতে পারো। আমি এখানে নিয়েছি গাজর আর শিম, আমার কাছে ছিল সেটাই নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ডিমটা ভালো করে ভেজে আগে থেকে তুলে নিলাম। এবার গাজর আর শিমটা আমি এখানে ভেজে নিচ্ছি, একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এইবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটাও ভালো করে একটু ভেজে নিচ্ছি। সিজনের অন্য সময় তো তাও পান্তা ভাত খাওয়া যায়, কিন্তু শীতকালে পান্তা ভাত খেতে খুবই কষ্ট হয়। আর শীতকালে পান্তা ভাত না খাওয়াটাই ভালো, ঠান্ডা লেগে যেতে পারে সবারই। তাই তাই জন্য এইভাবে নানান রকম সবজি দিয়ে তোমরা মিক্স ফ্রাইড রাইস বানিয়ে খেতে পারো। আর পান্তা থাকলে আজ খাই কাল খাই করে পান্তাগুলো শেষে নষ্ট হয়ে যায়, ফেলেও দিতে হয়। এটা তো তোমরা শুধু শুধুই খেতে পারবে, এর সাথে সব রকম সবজি দেওয়া আছে, ডিম দেওয়া আছে, তোমরা শুধু শুধুই খেয়ে নিতে পারবে। সকালবেলা টিফিনও হয়ে যাবে, আর কোনো ঝামেলাও করতে হলো না। আর এখন প্রত্যেকটা মানুষ বিজি, প্রত্যেকটা মানুষের কাজের তাড়া থাকে। সকালবেলা উঠে কি করি, কোন দিকে যাই, যে যে কাজ করে তা সেই তাড়া থেকে যায়। কেউ বা অফিসে যাবে, কেউ বা সকালবেলা উঠে মাঠে যাবে, তাড়াহুড়ো করছে। খুব অল্প সময়ে আর ঝটপট বানানো হয়ে যায় টেস্টি একটা আইটেম। সকালবেলা পেট ভরে ভাত খেয়ে নিলে সারাদিন আর কোনো চিন্তাই থাকে না। আর তাও যদি হয় এরকম সবজিতে ভরা মিক্স ফ্রাইড রাইস, তাহলে তো কোনো কথাই নেই।